আসসালামু আলাইকুম। বরাবরের মতো হাজির হয়েছি কপোতাক্ষ নদ কবিতার ব্যাখ্যা নিয়ে। আজকে আমি কপোতাক্ষ নদ কবিতার প্রথম দুই লাইন ব্যাখ্যা করব। সবচেয়ে সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে শিক্ষার্থীরা সৃজনশীল সহ সমাধান করতে পারে। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এই বিরলে। সতত শব্দটির অর্থ সর্বদা বা সব সময়। সতত হে নদ তুমি পড় মোর মনে, কবি বিদেশে থাকাকালীন সময়ে গ্রামের কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। সতত তোমার কথা ভাবি এই বিরলে, বিরলে শব্দের অর্থটি নিরিবিলি, একান্ত নিরিবিলিতে এই নদের কথা সবসময় কবি ভাবেন। আরও সহজ ভাষায় বলতে গেলে কবি মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সে বসবাসকালীন সময়ে তিনি যখন একান্ত নিরিবিলি বা একাকিত্বে থাকতেন, তখন কবির জন্মভূমি কপোতাক্ষ নদের কথা সব সময় মনে পড়ে যেত এবং কবি সব সময় কপোতাক্ষ নদকে নিয়ে চিন্তায় বিভোর থাকতেন। ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি প্রবল আগ্রহে কবি নিজ ধর্ম ত্যাগ করে ইংল্যান্ডে পাড়ি জমান। সেখান থেকে অর্থকষ্টে তিনি চলে যান ফ্রান্সে। ওইখানে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়ে কবি তার ভুল বুঝতে পেরে জন্মভূমির প্রতি তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। ইনশাল্লাহ আজ এই পর্যন্ত, সামনের পর্বগুলো নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।